আমাদের সাথে যা ঘটেছে সেটা বলারই নয়, ওরে বাপরে বাপ।
আমরা আজকে পল্লীগ্রামে গিয়েছিলাম, তারপরে আমরা ওদেরকে বলেছিলাম।
আমরা আজকে গেছিলাম পল্লীগ্রামের স্টুডিওতে, তো আমাদের সঙ্গে ভালো ব্যবহার হয়েছিল আর খারাপ ব্যবহার হয়েছিল। তো আমরা এটুকু বাড়িতে যে জানাবো। তো দেখো আমি সব থেকে অফিসে পৌঁছে গেছি। তো দেখো ওটা কত বড়, তো দেখতে থাকো ওটা কত সুন্দর লাগছে দেখতে।
হুম।
তো ওটা শোনার আগে আমরা কোথায় থাকি দেখে নাও। তো আমাদের বাড়ি এদিক দিয়ে যেতে হবে আর কি। তো আমরা যত ভিডিও শুট করেছি সব এখান থেকে শুট করেছি।
স্টার্ট।
তো এদিক দিয়ে এবার আমরা চলে যাবো পল্লীগ্রামে, আমাদের সাথে কি কি ঘটেছিল সেগুলো জানাবো। ঠিক আছে, দেখো এটা আমাদের বাড়ি। আর ওখানে গিয়ে আমার খুবই ভালো লাগলো। তুহিনা, পিয়া, তারপর হচ্ছে কি salma, শ্রাবণী, ওদের সাথে ফটো তুলে বা হচ্ছে কি আমার চম্পা বিটি, আর অনেকই ভালো লাগলো ফটো তুলে এনজয় করে, আমার খুবই ভালো লেগেছে ওই পল্লী গ্রামের অফিসে লেগে। তো আপনারা এবার আমার ফটো দেখতে থাকেন, তো আমি এবার আমার বাড়ি যাই। ভালো খবরটা তো শুনলেন, খারাপ খবরটা শোনার জন্য তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করে তাহলে পার্ট টু তাড়াতাড়ি আনতে পারবো।
বল।
তো আজকেকার জন্য এটুকুই, বাই।